আপনারাও কি এখন ছাত্রলীগের সেই জায়গাটাই দখল করেছেন কিনা? আপনারাই কি এখন একটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কিনা? সময় দেখা যায় যে আপনারা প্রায়ই একে হুমকি দিচ্ছেন, তাকে ধমকি দিচ্ছেন, তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন, এটা করে দিবেন, এরকম কেন? মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন। সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন, কিন্তু অন্য মানে এটা কেন? মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আছি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না, মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই, বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই।
হ্যাঁ, দেখুন এই জায়গায় একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই অগস্টের অভ্যুত্থান পরবর্তী সময় বিশ একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশকতার বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে। এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি, এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু
দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে, ক্লাসে ফিরে গিয়েছে। এবং ওই সময়টিতে তারা এমন ভাবে, আমরা দেখেছি সচিবালয় আপনি নিজে দেখেছেন, আমরা হাইকোর্টে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি, আমরা গার্মেন্টস কর্মী, আমরা সাভারের দিকে দেখেছি, তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি।
ইন্টারেস্টিং, হুম হুম
তখন ওই যে আমাদের তিন অগাস্ট কিংবা আঠারো উনিশ জুলাই কিংবা পাঁচ অগাস্টের যে মানে হুঙ্কার দিয়ে রাজপথে থাকা, রাজপথে নামা, ঠিক ওইভাবে আসতে হয়।
ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, খুবই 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 ইন্টারেস্টিং পয়েন্ট,
কিন্তু সত্যি কথা এটি যে আমরা আসলে ওইভাবে আসতে চাই না এবং আমরা চাই ধীরে ধীরে যে যে বিষয়গুলো সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের স্বার্থে এখনই যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে যাই।
খুবই ইন্টারেস্টিং। হুম
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে ফ্যাসিস্টের মাথা চলে গেলেও এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে উকি দেওয়ার চেষ্টা করে, গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে যান তারা তখন মাথায় উঠে বসে। ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখনো আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি, এটা বোঝানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে হুঙ্কার দিতে হয়।
সারজিস, খুবই ইন্টারেস্টিং। মানে আমি এরকম শুনছি অনেক সময় পুলিশ সব বিপদে পড়ে আপনাদের ডাকে যে মানে বাংলাদেশের যে মানে আমরা আসলে ঠিক,
তো ব্যাপারটা ঠিক এরকম আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি।
হ্যাঁ
আমাদের জায়গা থেকে ব্যাপারটা এরকম মনে হয়েছে পুলিশ বাহিনীর অধিকাংশ সদস্য কিন্তু এখনো তাদের ওই ভিতরের যে একটি মানসিক বা নৈতিক দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে, তাদের যে কতিপয় সদস্যের যে বর্বরতা কিংবা তাদের যে অতি উৎসাহের কারণে এবং ফ্যাসিস্ট সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা, তুলে ধরার কারণে, ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেওয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ।
হুম হুম
আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে। সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিকভাবে, ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা ওইভাবে তারা অনেক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমি বলবো না, কিছু কিছু ক্ষেত্রে অথবা অনেক ক্ষেত্রে ওইগুলো ওইভাবে তারা ফেস করতে পারে না।
আপনাদের সাহায্য চায় কিনা সারজিস? আপনাদের সাহায্য চায় কিনা পুলিশ? পুলিশ আপনাদের সাহায্য চায়? পুলিশ আপনাদের সাহায্য চায় কিনা?
তখন যেটি হয় আসলে যে তাদের তাদের ক্ষেত্রে থেকে তখন যে জিনিসটি হয় যে আমরা যদি ওখানে কোনো একটি স্টুডেন্টদের অংশ থাকে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি, কিংবা আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদের দুইজন উপদেষ্টা এবং একজন আমাদের বিশেষ সহকারী রয়েছেন, তারা তাদের জায়গা থেকে কথা বলার চেষ্টা করে, নাগরিক সমাজের সাথে হোক কিংবা শিক্ষার্থীদের সাথে হোক।
পুলিশ আপনাদের সাহায্য চায় কিনা? জি, ওকে, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি
কিন্তু আমার যেটি মনে হয় যে আসলে এই মুহূর্তে পুলিশের যতটুকু আসলে তাদের জায়গায় স্ট্রং পজিশন দেখানোর কথা, ওটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি।
অ্যাবসলিউটলি। এবং অ্যাবসলিউটলি মানে আমি আসলে পুরোনো কথা বলতে হয়, সায়ন্তের হয়তো কিছু মনে থাকবে, আমি দুই হাজার চোদ্দ পনেরো সালে অসংখ্যবার এরকম ছাত্রলীগের নিয়ে প্রোগ্রাম করেছি, ছাত্রলীগ তুই চাস কি বা ছাত্রলীগের ব্যাপারটা কি, তাদেরকে যখন জানতে চেয়েছি যে তারা কেন পুলিশের কাজ সেটি করতে চাইছে, প্রায় একই উত্তর দিয়েছে সারজিস আলম, আমার মানে পুলিশ পারছে না বা পুলিশ হচ্ছে না, যাচ্ছে না। হাওয়েভার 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 আমি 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 আবার আসবো আপনার কাছে সারজিস, না পার্থক্যটা আমি শুনবো, পার্থক্যটা আমি শুনবো, না না ঠিক আছে, না আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা জিনিস আপনাকে তাহলে আমি আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করি না, এখানে একটা বিস্তর পার্থক্য আছে। আমি একদম পোলাইটলি এটাতে আমি দ্বিমত প্রকাশ করি। দুই হাজার চোদ্দ সালের যে কথা আপনি বলছেন, আওয়ামী লীগ তখন তার সুসময়ের সর্বোচ্চ মাত্রা।
আচ্ছা
এই টাইমে আওয়ামী লীগের এই যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন, ছাত্রলোক যদি এই এক্সকিউজ দেয় যে পুলিশ নৈতিকভাবে দুর্বল, মানসিকভাবে দুর্বল, পুলিশ রাস্তায় কাজ করতে পারছে না, এটি কোনোদিনও গ্রহণযোগ্য নয়।
হ্যাঁ, ওকে
কিন্তু আপনি যদি অভ্যুত্থান পরবর্তী একটি সিচুয়েশন দেখেন, এই জায়গায় একদম এটার একদম দৃশ্যমান একটি উদাহরণ রয়েছে। তাই দুই জায়গার সিনারিও বিস্তর একটি পার্থক্য।
ওকে ওকে ঠিক আছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।